এটা আমি ধরবো, ঠিক আছে? তারপর এটা আমার match.
Good morning, welcome back to my channel Anishar Sangsar. তো কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো ভালো আছি। স্কুল তো গরমের ছুটি পড়ে গেছে, তো দেবাঙ্কিতা এখন ঘরে বসে পড়াশোনা করছে আর টিউশনে যাচ্ছে। তো টিউশনের ম্যাডাম যে হোমওয়ার্ক দিয়েছে উনি এখন সেটাই করছে। তার আগে আমি একটু চুলটার অবস্থা দেখো, সারাক্ষণ চুলের মধ্যে, তো চুলগুলো একটু বেঁধে দিই, তারপরে মেয়েটাকে না চোখের মধ্যে চুল যায় সবসময়, দুষ্টুমি একটু কম করো বুঝেছো।
না।
নিয়ে আসো ওই গার্ডার দুটো নিয়ে আসো, যে গার্ডার, তারপরে পড়াশোনা। আগে চুল আঁচড়ে নেবো, তারপরে সব পড়াশোনা, ঠিক আছে? নিয়ে আসো মা, গার্ডার নিয়ে আসো, গার্ডারটা নিয়ে আসো না, লাগবে তো চুল আঁচড়াও না কখনো, সারাক্ষণ চুলগুলো মানে খোলা রাখবে আর ঝাঁকি দিয়ে বেড়াবে, চুল ব্যথা হবে না? উরে বাবা, কি করে একটা মারলো আমাকে, দেখি মাথাটা।
এত তাড়াতাড়ি করো তুমি, এত তাড়াতাড়ি করো তুমি।
কি মাঝখানটা শীতেটা হয় না তোমার। আমার নিজেরই চুল বাঁধতে এত লাগে, আমি কি আমার মেয়ের চুল বেঁধে বলো, কি যে করি। আমার মেয়েটা যে কবে বড় হবে, আমার চুলটা একটু বেঁধে দেবে, তাই তো? পড়তে যাবে দেবাঙ্কিতা কটায়? 11টায় মনে হয় না?
11টা পড়া কেন?
আজকে সানডে তো। এই আজকে কি বার?
সানডে?
না না আজকে তাই খেয়াল নেই।
পাগল নাকি? মানডে আজকে।
আর আমি সকালে তো হচ্ছে আজকে সানডে, ওই জন্য তোকে বলছি যে সকালে পড়া না, আজকে সকালে পড়া না। কালকে গেছিলিস না সকালে পড়তে?
হুম, একদিন পড়া বাদ হলো, তো আবার পড়তে গেলাম সানডেতে।
হ্যাঁ হ্যাঁ, আজকে তাহলে কখন? বিকেলে পড়।
হুম, মনে হয় ছটা অথবা
দাদা আজকে সকালে গেছে না, ওই জন্য আমার মাথায় নেই। দাদাও তো সানডেতে সকালে যায়, তোমার আজকে খেয়াল নেই, ওই জন্য মাথায় ঘুরছে যে আজকে সানডে। দেখো তো কত সুন্দর লাগবে। হ্যাঁ, আর চুল ছেড়ে
সুন্দর বলে, এই সুন্দর আর আগেরটা বেশি সুন্দর লাগছে।
আগে চুল সে চোখের মধ্যে যাচ্ছিল, করছিল।
আমার তো খুব সুন্দর লাগছে এটা।
যাও, হ্যাঁ কেন কি জানো, এবার এবার পড়ে নাও, চলো পরে আবার আসছি।
তাড়াতাড়ি হচ্ছে কেন তো?
স্নান করে আসলাম, এখন কটা বাজে? 1:30 বাজে। এবার স্ট্যান্ড ফ্যানটা বন্ধ কর, নয় হাওয়ায় ঝড় উঠে যাবে, কোনো কথা তো শোনা যাবে না। মেয়েরও স্নান হয়ে গেছে। এই যে ওই দেখ, বন্ধ করতে বললে ও বাড়িয়ে দেয়, ও কিছুই পারে না, আমার মেয়েটা কিছুই পারে না। তো জামা কাপড় কাচা হয়ে গেছে, আর একবার ধুতে হবে, তাই জল ছেড়ে দিয়ে আসছে। আমাদের মানে ট্যাপের থেকে এত স্লোভাবে জল পড়ে না, কোনো কাজ করে এগোনো যায় না। মাথাটা শ্যাম্পু করলাম, এদিকে মেঘ করেছে। এখন কটা বাজে? রাইট কটা বাজে?
চান করতে যেতে হবে।
1:25। তো মেঘ করেছে, 3টেই পড়া আছে ছেলে, জানি না কি হবে।
যাও।
বৃষ্টি মনে হচ্ছে, বৃষ্টি একটু হলেও হবে, তাই না? নাকি যা স্নান করে আমি বাথরুমের থেকে ওইগুলো নিয়ে আসি। দেখ তো জলটা কতটুকু ভরেছে। চলো পরে আবার আসছি, খাওয়া দাওয়া করা বাকি আছে এখনো, তারপরে আবার বেরোতে হবে।
সবার আগে আমি স্নান করব।
তুমি তো গুড গার্ল।
করছো মা?
এই যে জামা কাপড়গুলো নাড়ছি। তুই চিরুনি করিসনি তো?
করবো। একটু মেঘে মেঘ দেখাবো?
হ্যাঁ,
হ্যাঁ দেখাই, চলো চলো তোমাদের দেখাই একটু মেঘ। দেখো মেঘের অবস্থা কি, এটা দেখতে পাচ্ছ তো? বেশি অবস্থা খারাপ না। দেখো এখন মেঘলা, তো এখন হবে আমাদের বৃষ্টি হতে পারে। দেখাচ্ছি তারা, এই দেখো, এই যে একটা ডাকিনি দেখতে পাচ্ছ? বৃষ্টি হতে পারে, তাই সম্ভব। এক মিনিট। আর যাকে দেখালাম না, ডাকিনি, ঠিক আছে, আমাদের পাশের বাড়ি থাকে। একদিন সসের কাপ পড়ে গেছিলো, ওই কাপটা উনি ঝাঁটা নিয়ে এসেছি, ঝাঁটা নিয়ে এসে বলছি যে কি ফেললো কি ফেললো এমন করছে। কিছু না, টাটা।
আমার তো ছোট না,
সবই সমান।
তোরটা দেখো বড়। আমি এত বড় মোটা।
এই টাটা, তোকে দুটো টাটা দিয়েছি।
মারেঙ্গে ক্যাশে চল। এত আমার তো বেশি তো।
রেডি হয়েছে, কিন্তু বাইরে মানে ঝিরিঝিরি করে বৃষ্টি নেমে গেছে। ওই যে সব রেডি হয়ে বসে রয়েছে।
আমরা কখন যাবো এটাই ইয়ে। আর তোমাদের
হ্যাঁ বল বল বল।
বলেছিলাম যে আমার বৃষ্টি হবে, বৃষ্টি হচ্ছে এখন।
হ্যাঁ বৃষ্টি হচ্ছে এখন।
রাম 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 রাম, ভয় লাগছে।
কিসের ভয়?
সেদিনকে
ভিডিও হয়ে যাচ্ছে। মুখটা করেছে দেখো কিন্তু।
তাই না? ওই যে ইয়েগুলো থাকে না, চকোস, ওইগুলো বানানো যায়। ওই কুকিজ কুকিজ থাকে না, ওই কুকিজ ব্লেন্ড করে নিতে হবে, ব্লেন্ড করে ওর ভিতরে দুধ দিয়ে দিতে হবে, দুধ দিয়ে ইয়ে করে নিতে হবে, তারপর ওটা একটা।
সবই বানানো যায় বাবা, ছেলেকে দিয়ে আসলাম, এবার 5:30টায়, 5:30টার একটু আগে ছুটি হলো, 10 মিনিট আগে ছুটি হয়েছে 5:30টার। আর 5:30টায় আর একটা ইংলিশ পড়া আছে, তো ছেলে ওখানে সোজা চলে গেল, আমি আর মেয়ে বাড়ি নামলাম, কারণ 6:30টায় আবার মেয়ের পড়া। ওখানে হয়তো বা আমাকেই দিতে যেতে হবে, এবার দেখি কি হয়। ওই জন্য আর চুড়িদার পাল্টালাম না, নাহলে তো নাইটি পরে নিতাম। বাইরে গরম, বাইরে ঠান্ডা, বৃষ্টি হয়েছে যেহেতু, প্রচুর বৃষ্টি হয়েছে, প্রচুর মানে ঢালাই বৃষ্টি, তো বাইরে তো ঠান্ডা ঠান্ডা, ঘরের মধ্যে আবার একটু গরম। আসলে আমি যাওয়ার সময় না মেঘ হয়েছিল বলে জানলা দরজা সব আটকে রেখে গেছিলাম, ওই জন্য ঘরের ভিতরে গোমট একটা গরম হয়ে রয়েছে। এটা যদি আবার খোলা থাকতো বেশ ঠান্ডা ঠান্ডা থাকতো। তো যাই হোক, জানলা টানলা খুলে দিলাম এসে, একটু একটু বসবো এখন, তারপরে গিয়ে যাব হচ্ছে মেয়েকে পড়তে দিতে। তো মেয়েও বই গুছিয়ে নিল, এই যে খাচ্ছে এখন। দেখো দেখো বসে কেমন করে দেবাঙ্কিতা, বসে কেমন করে, হ্যাঁ পা দুটো দেখো, ওটা বলে ওর টেবিল, যখন পড়তে বসে ওরকমভাবে রেখে লেখে আর বলে কি এটা আমার টেবিল। তাহলে ভাবো। এখন আমার মেয়েটাকে নিয়ে যাচ্ছি আমি টিউশনে দিতে, তাই তো? আজকে অনেক দিন পরে দেবাঙ্কিতা টিউশনে যাচ্ছে, কারণ বাড়ি গেছিলাম তো তার আগে দুদিন জ্বরে ভুগেছে, এই করে করে প্রায় 3-4-5 দিন টিউশনে যায় না, স্কুল তো বন্ধ গরমের ছুটির জন্য। তো আজকে অনেক দিন পর টিউশন যাচ্ছে দেবাঙ্কিতা।
চলো, এই বাড়ির কাছাকাছি তো হেঁটেই আসি, একদমই একটুখানি, অসুবিধা হয় না। চলো ওকে দিয়ে মানে পড়তে ঢুকিয়ে দিই, তারপর আমি একটু যাবো দর্জির দোকানে। এখানে কোথায় যে দর্জির দোকান জানি না, তবে দেখবো কোথায় পাওয়া যায়। কিছু জিনিস আমার সেলাই করা খুবই দরকার। চলো চলে আসছে, পরে আবার আসছি। চলো ওকে দিয়ে আসলাম, এবার আমি একা একা, মেয়ে পাশে থাকলে ভালো লাগে, একা একা আমার চলতে ভালো লাগে না একদমই। তো চলো মেয়ে টিউশনে চলে গেল, আমি এবার একা একা দেখি দর্জির দোকান যদি পাই আশেপাশে কাছাকাছির ভিতরে তাহলে দেবো, না হলে ব্যাগ ভরা থাক, বর আসুক তারপর বরকে নিয়ে যাবো। চলো, বাইরে সুন্দর আবহাওয়া, ঠান্ডা ঠান্ডা, কোনো ঘাম চাম কিছু নেই। এমনি তো গরমের দিনে বেরোলে একেবারে ঘেমে পুরো চিপচিপ হয়ে যেতে হয়, সেটা নেই, সুন্দর হাওয়া। চলো, এই রাস্তায় খুব নোংরা থাকে, না দেখে হাঁটলে আবার অবস্থা খারাপ, বাড়ি গিয়ে কেননা স্নান করতে হয় এখন। তো চলো দেখে হাঁটি, পরে আবার আসবো। এখন বাজে কটা বাজে এখন? 8:46। তো আজকের মতো টিউশন পড়া একদম শেষ, কমপ্লিট। এখন রাত্রে খাওয়া দাওয়া হবে। চলে আসো সবাই, নীল দেবাঙ্কিতা সব ঢুকে গেছে ঘরে। হ্যাঁ কি ওটাই 50-50 করে খাবে?
তো খেয়ে অর্ধেক তো খেয়ে
না না, আর্ধেক কোথায় খেয়েছে, দে দাদাকে দে। তো চলো কি রান্না হয়েছে আজকে? রান্না হয়েছে সেদ্ধ ভাত, বেগুন ভাজা আর হচ্ছে পটল ভাজা, আর দুপুরে একটু তরকারি আছে,
দেখো আর এইটুকু আছে।
ডিম সিদ্ধ করেছি। চলো খাওয়া দাওয়া করে নিই। দেখো বেগুন ওর খুব ভালো লাগে, যার কোনো গুণ নাই সেটা খুব ভালো লাগে।
বেগুন আমার খুব ভালো লাগে।
বেগুন ভাজা আর ডিম সেদ্ধ দিয়ে আমার মেয়েটা ভাত খাচ্ছে মাখি মাখি, তাই তো? দুপুরের তরকারি নেবা?
না, নিজে দুইখানা ডিম খাচ্ছে না।
আচ্ছা। এই কি খারাপ, আমার পাতে ওর ডিমটা তুলে দিলে, তা বলছে দুইখানা ডিম খাচ্ছ। তো চলো বন্ধুরা, এই তো খাওয়া দাওয়া করে এখন শুয়ে পড়বো। ছেলে একটু বই পড়বে, পড়বি তো?
হুম, ঘুম পেয়েছে।
ওই যে চিরঞ্জিত স্যার মেসেজ পাঠিয়েছে, ওটা দেখিস। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও, লাইক শেয়ার করে দিও।
মা, আর একটা বেগুন দেবা?
হ্যাঁ হ্যাঁ দেবো।
আর একটা বেগুন দেবা?
চলো টাটা, চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।